ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
কি হলো মিষ্টু, এত ডাকাডাকি করছিস কেন?
মা মা, আমি না তোমার জন্য একটা জিনিস এনেছি।
উমা, তাই নাকি? এই মিষ্টু, আমিও তো তোর জন্য একটা জিনিস এনেছি।
হ্যাঁ। ও মা, তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তোমারটা আগে দেখি।
না না, আজকে তোরটা আগে দেখবো, তুই আমার জন্য কি এনেছিস।
ঠিক আছে মা, এই দেখো আমি তোমার জন্য জুতো এনেছি, কি সুন্দর।
ওয়াও, কত সুন্দর জুতো দুটো।
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, এবার আমার জন্য কি এনেছো তাড়াতাড়ি দাও।
এই দেখ, আমি তোর জন্য একটা টলি ব্যাগ ক্যান্ডি এনেছি।
ও মা, তাই নাকি?
পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে। দাও দাও, এই যে তোমার জুতোগুলো নাও।
ঠিক আছে,
হুম, অনেক সুন্দর।
অনেক সুন্দর, লাইক করে।
ও দোকানদার, এই ডিমটা কার?
কেন আমার?
ও ঠিক আছে, আমি চলে যাই।
এই কোথায় যাচ্ছ?
কেন বাড়ি যাচ্ছে?
ডিম নেবে না?
না, মা বলেছে মুরগির ডিম নিতে, তোমার নয়।
অ্যাঁ?
হ্যাঁ, যাই যাই, আমি বাড়ি যাই।
এ বাবা, এটা আমি কি বলে ফেললাম, এখন তো আমার ডিমটা বিক্রি হলো না। দেখ, তাতে কি হয়েছে, যাই এটা আমি অমলেট করে খেয়ে নিয়ে গিয়ে। ও মিষ্টু, তোমার হাতের ওই ডিমটা কার?
কি? কেন মুরগি?
ঠিক আছে, দাও আমাকে, যাই আমি ভাজি করে গিয়ে খাই।
এই নাও। আরে টাকাটা দিয়ে যাও।
টাকা?
হ্যাঁ।
তুই তো বললি ডিমটা মুরগির, তা টাকা তোকে দেবো কেন? আমি মুরগিকে দেবো। যাই যাই, হ্যাঁ নয়, হ্যাঁ যাই। মিষ্টু একটা সাইকেল খেলনা নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু দুটো সাইকেল খেলনা নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু তিনটে সাইকেল খেলনা নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু চারটে সাইকেল খেলনা নেবে?
নেবে না।
মিষ্টুকে চার চারটে সাইকেল খেলনা দিলাম, তবুও মিষ্টু নেবে না?
না।
ঠিক আছে, তাহলে দিয়ে দে, আমি বাজারে সব বিক্রি করে দেব।
মিষ্টি সবগুলো সাইকেল খেলনা নেবে।
তাহলে বলছিলি কেন নেবে না নেবে না?
মিষ্টি তো একটু মজা করছিল।
তাই নাকি?
হ্যাঁ।
ইয়ে, তোমরা সবাই।
লাইক করে।
এই মিষ্টু, আমি তোর জন্য তিনটে চশমা এনেছি, এখান থেকে একটা চশমা বেছে পরে নে।
কি হয়েছে? হুম, একটা চশমা?
হ্যাঁ।
না, আমি এই তিনটে চশমাই একসাথে পরবো।
হেই, তিনটে চশমা পরে নাকি?
হ্যাঁ, পরা যায়।
আরে না না, পরা যায় না।
আরে পরা যায়,
আরে পরা যায় না।
পরা যায়।
হ্যাঁ, গলায় চশমা পরছিস?
হ্যাঁ।
এ বাবা, মাথায় চশমা পরছিস?
হুম, এই দেখো আমি তিনটে চশমা পরে ফেলেছি।
তাই তো, তুই তিনটে চশমাই তো পরে নিলি।
হ্যাঁ, বলো তো আমাকে কেমন লাগছে?
তোকে তো ভালোই লাগছে।
কি হলো মিষ্টু, এখানে বসে বসে কাঁদছিস কেন?
মা মা দেখো না, আমার বেলুনটা বের করতে পারছি না, তাই তো কান্না করছি।
কি তুই এই বেলুনটা বের করতে পারছিস না?
না।
দাঁড়া দাঁড়া আমি বের করে দিই, দাঁড়া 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 দাঁড়া, এই তো বের করে দিয়েছি।
এ বাবা, তুমি আমার বেলুনটা ফাটিয়ে দিলে, এখন আমি কি দিয়ে খেলা করব?
কি রে, কি দেখছিস?
এই তো গেঞ্জি দেখছি।
গেঞ্জির সাইজ দেখছিস?
হ্যাঁ।
যেভাবে দেখছিস,
কেন, তুমি কি ভেবেছিলে?
আমি ভাবলাম ইঁদুর টিঁদুর ঢুকলো নাকি আবার গেঞ্জির ভিতর। দেখো মিষ্টুর কাণ্ড, কিভাবে গেঞ্জির সাইজ দেখছে। আর যেটা নিলি ওটাই হয়ে যাবে, পরে দেখবি তো। দেখি এটা ভালো করে দেখা বন্ধুদের।
এই দেখো,
উল্টো, এটাই হয়ে যাবে তোর।
আর এখানে আরো দেখি, এখানে ভালো।